তাহলে আমাদের একটা প্রজন্ম লাগবে যারা ন্যায় এবং সততার উপর অটল থাকবে। এটাই গোলামি থেকে মুক্তি। নিশ্চিত থাকেন, অন্যায় এবং দুর্নীতি করা গোলামির স্বভাব। দুর্নীতি করলে গোলামি টিকিয়ে রাখা যায়, দুর্নীতি করলে গোলামি টিকিয়ে রাখা যায়। টাকার লোভ বড় লোভ। আফ্রিকাতে ফ্রান্স তার ক্ষমতা টিকিয়ে রাখে শুধু এটা দিয়ে। এখন যে সেনাপ্রধান সে বিট্রে করলো, একে সরাও, এর নিচের কোনো সেনাপ্রধানকে টাকা দিয়ে কিনে নাও। তো কেউ না কেউ পাওয়া যাবেই। মুসলমানেরা এত নিচের লেভেলে নেমে গেছে মিথ্যার দুর্নীতিতে, কেউ না কেউ পাওয়া যাবে যে টাকার কাছে বিক্রি হয়ে যাবে। ঠিক আছে, ওকে টাকা দিয়ে কিনে নিয়ে আগের জনকে কু করে সরাই দিল, সে এখন সেনাপ্রধান, সে এখন ফ্রান্সের সব স্বার্থ দেখে। কয়দিন পর হয়তো সেও ফ্রান্সের বিরুদ্ধে চলে গেল, নিচে আরও অনেক পাইপলাইনে আছে দুর্নীতিবাজ মিথ্যুক মুসলমান যে ফ্রান্সের স্বার্থ পূরণ করবে। একই অবস্থা সারা বিশ্বে মুসলমানদের, একই অবস্থা বাংলাদেশেও। এখানে স্বার্থ পূরণ করার মতো রাজনীতিবিদ রেডি আছে। আগের ষোলো বছর যারা স্বার্থ পূরণ করেছে, সামনে যারা আসবে তারাও স্বার্থ পূরণ করবে, কেন সবাই টাকার কাছে বিক্রি হয়ে যাবে। তাহলে আমাদের দরকার সত্যবাদিতা, ন্যায়পরায়ণতার উপর অটল অটুট একটা প্রজন্ম, যারা আত্মমর্যাদা বিক্রি করবে না, যারা জ্ঞানে সর্বোচ্চ পর্যায়ের হবে এবং তার সাথে আল্লাহর সাহায্য পাওয়ার জন্য দুটো জিনিস লাগবে, পাঁচ ওয়াক্ত সালাত এবং সকাল সন্ধ্যার জিকির। পাঁচ ওয়াক্ত সালাতে নাই যে আল্লাহ তাকে চিনেই না, কি সহযোগিতা করবে, কি তার স্বার্থ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবে, আল্লাহ তাকে চিনেই না। আর আল্লাহর সাহায্য অবতীর্ণ শুরুই হয় সালাত দিয়ে। এটা একটা ফরম্যাট যা সব নবীরা অবলম্বন করত। আমরা যেমন ইন্টারনেট দিয়ে, আমার মোবাইল দিয়ে, আমার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে, আমার পাসওয়ার্ড দিয়ে, আমার হোয়াটসঅ্যাপ দিয়ে, আমার ফেসবুক দিয়ে যোগাযোগের মাধ্যমে আমেরিকা, ইউরোপ, মালয়েশিয়া সব জায়গায় ফোন দিচ্ছি, কথা বলতেছি, এটা একটা প্রযুক্তি সিস্টেম। সালাত এর চেয়ে হাজার গুণ, লক্ষ কোটি গুণ টপ লেভেলের একটা প্রযুক্তি, যা অবলম্বন করলে দুনিয়াতে বসে থেকে সাত আসমানে থাকা রব্বুল আলামিনের সাথে যোগাযোগ তৈরি হয়, কানেকশন তৈরি হয়, তখনই আল্লাহর সাহায্য আসা শুরু হয়।
যে কোনো নবী রাসূল বিপদে পড়লে এই ফরম্যাটটা অবলম্বন করতেন। সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম বিপদে পড়েছেন, বাদশাকে বলছেন আমাকে উজু করে দুই রাকাত সালাত আদায়ের সুযোগ দিতে হবে। সালাতে দাঁড়িয়ে, সালাতে দাঁড়ানো, দৃষ্টি সিজদার দিকে যাওয়া, অন্তর আল্লাহর সাথে কানেক্টেড হওয়া মানে জমিনে থেকে আমি এখন রব্বুল আলামিনের সাথে সরাসরি কথা বলতেছি, লাইভ কানেক্টেড হচ্ছে, লাইভ সেশন। এরকম লাইভ কানেকশন যদি দিনে রাতে চব্বিশ ঘন্টা পাঁচবার তৈরি না হয় তাহলে ও আর মুসলমান বলেই গণ্য হয় না, আর গণনার খাতার মধ্যে আসে না। সে এখন ভাগাড়ে পড়ে মারা গেলেও এটা চিন্তার বিষয় নয়, এটা কোনো ঘটনা নয়, এটা কোনো নিউজ নয়, এটা কোনো সংবাদ নয়, এটার কোনো ইম্পর্টেন্স নাই। কে মারা গেল এটার কোনো ইম্পর্টেন্স নাই, কে বিপদে আছে এটার কোনো ইম্পর্টেন্স নাই, কেন যে বিপদে আছে ওকে কেউ চিনে না, আসমানবাসী তাকে চিনে না। তাহলে সালাত ছাড়া মুসলমানদের বাঁচার কোনো রাস্তা নাই, না ইহকালে না পরকালে। সালাতই একমাত্র রাস্তা যা মুসলমান, যা দিয়ে মুসলমানরা বাঁচতে পারবে। সালাতই একমাত্র রাস্তা যা দিয়ে যুবক সকল গুনাহ থেকে বিরত থাকতে পারবে। যুবকেরা এসে আমাদের জিজ্ঞেস করে এই গুনাহ সেই গুনাহ, এইটা থেকে বাঁচতে চাই ওইটা থেকে বাঁচতে চাই, সব কিছু থেকে বাঁচার রাস্তা সালাত। কেন? তুমি নেশায় আসক্ত এই কারণে যে তোমার নাফসের উপর কন্ট্রোল নাই, অবৈধ সম্পর্কে আসক্ত এই কারণে যে তোমার নাফসের উপর কন্ট্রোল নাই, জুয়ায় আসক্ত এই কারণে যে তোমার নাফসের উপর কন্ট্রোল নাই। তাহলে আগে তো নাফসে কন্ট্রোল প্রতিষ্ঠা করতে হবে, তাহলে তুমি সেগুলো থেকে বিরত থাকতে পারবা। তাহলে নাফসে কন্ট্রোল কীভাবে প্রতিষ্ঠা হবে? কাজ না করলে পৃথিবীতে কোনোদিন কোনো কিছু শেখা যায় না। আর্মিতে জয়েন করবেন, আপনাকে দশ কিলোমিটার দৌড়াতে দেবে, এটা কাজ, ট্রেনিং। তাহলে আপনি ইসলাম গ্রহণ করবেন, নাফসকে কন্ট্রোল করবেন, তাহলে নাফসকে কাজ দিতে হবে, ওকে কাজ না দিলে এটা কন্ট্রোলে থাকবে না। তাহলে নাফসকে কাজ কি দিতে হবে? ওকে বাধ্য করতে হবে চব্বিশ ঘন্টায় পাঁচবার সালাত আদায় করতে হবে নাফসকে, নিজের নাফসকে। এটা কাজ, কি মরা পর্যন্ত এই কাজ অব্যাহত থাকবে। যেই দিনই এই কাজ ছুটে যাবে ওই দিন নাফস স্বাধীন, ও আর আপনার কন্ট্রোলে নাই। তাহলে কোনো দিনই পাঁচ ওয়াক্ত সালাত মিস দেওয়া যাবে না, ওকে বাধ্য করতেই হবে, অ্যাটলিস্ট তুমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় বাধ্য। এটা নাফসকে কন্ট্রোল করার পৃথিবীর সবচেয়ে সহজ উপায় সালাত। পাঁচ ওয়াক্ত সালাতে যে নিয়মিত আছে ওর জীবনে উন্নত হওয়া, সফল হওয়া, সাকসেসফুল হওয়া, বড় হওয়া সব রাস্তা উন্মুক্ত থাকবে। দুই নম্বর বলেছি, যেটা দিয়ে বক্তব্য শেষ করব, সেটা হচ্ছে সকাল সন্ধ্যার জিকির। সাউন্ড, আওয়াজ, এটা সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে পাওয়ারফুল।
আওয়াজ সবচেয়ে পাওয়ারফুল। এমনও গবেষণায় দেখা গেছে যে আপনি যদি একটা বরফ খণ্ড অর্থাৎ পানি, এটাকে নিয়েও যদি সামনে নিয়ে যদি নির্দিষ্ট একটা আওয়াজ উচ্চারিত করেন, পৃথিবীর যত জাদুকরী শক্তির কথা বলেন আর যত তন্ত্রমন্ত্রের কথা বলেন, এগুলো সব তারা নির্ভর করে রেখেছে আওয়াজের উপর। মুখ দিয়ে কিছু উচ্চারণ করবে, সেটা বাস্তবায়ন করবে। আওয়াজ আসলেই পৃথিবীতে পাওয়ারফুল, কিন্তু সবচেয়ে পাওয়ারফুল যদি আওয়াজ হয় আল্লাহর নিজের। বলেন আল্লাহু আকবার। আল্লাহর নিজের আওয়াজ আমাদের কাছে আছে, সেটা কি? সেটা কি? কোরআন। সেটা কি? কোরআন। আল্লাহর নিজের শব্দ, আল্লাহর নিজের বাক্য, আল্লাহর নিজের সাউন্ড, আল্লাহর নিজের আওয়াজ, যা লাউহে মাহফুজ থেকে জিব্রাইল রিসিভ করেছে, জিব্রাইল থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিসিভ করেছে এবং সেটা থেকে আমাদের পর্যন্ত এসেছে। তাহলে পৃথিবীর মানুষের কাছে যা যা আছে তার চেয়ে বেশি পাওয়ারফুল কোরআন একাই নিজেই। কিন্তু এটাকে মূল্যায়ন করার শক্তি, ক্ষমতা, উদ্যোগ মুসলমানদের নাই। আওয়াজ সবচেয়ে পাওয়ারফুল, এই জন্য সর্বশ্রেষ্ঠ জিকির কোরআন। আরও যে জিকিরগুলো আছে সকাল সন্ধ্যার, সকাল মানে সূর্য উঠার পূর্বে, সন্ধ্যা মানে সূর্য ডোবার পূর্বে। সামনে সিয়াম আসতেছে, শাবান মাস শুরু হয়ে গেছে। সিয়াম মানে শুধু পেটের সিয়াম নয়, রোজা মানে শুধু পেটের রোজা নয়, শুধু লজ্জা স্থানের রোজা নয়, রোজা মানে জিহ্বারও রোজা, রোজা মানে কানেরও রোজা, রোজা মানে চোখেরও রোজা। সিয়াম, জিহ্বার সিয়াম কি? গালি দিবে না, অশ্লীল কথা বলবে না, গল্পগুজব করে নিজের জিহ্বাটাকে নষ্ট করবে না, গীবত তহমতে জিহ্বা নষ্ট করবে না, পাশাপাশি জিহ্বাটাকে আল্লাহর জিকিরে কাজে লাগাবে। শয়তান সবচেয়ে সহজে যেটা দিয়ে আপনাকে জাহান্নামে নিয়ে যাবে সেটাই জিহ্বা, আর আপনি সবচেয়ে সহজে যেটা দিয়ে জান্নাতে যাবেন সেটাই জিহ্বা। শয়তান যদি আপনার অন্তরে আজকে কুমন্ত্রণা দেয়, চল কালকে তোকে জেনা করতে হবে, অনেক কিছুর কারণে আপনি এটা করতে পারবেন না। সামাজিক ভয়, ভীতি, পরিবারের সম্মান, আইন কানুন, অনেক কিছুর কারণে আপনি পিছিয়ে সরে আসবেন, না থাক না থাক, বলে অমুককে হত্যা কর, অনেক কিছুর কারণে আপনি পিছিয়ে সরে আসবেন, না থাক না থাক, করবেন না। তাহলে শয়তানের জন্য আপনাকে জাহান্নামে নিয়ে যাওয়া কঠিন হয়ে গেল। কেন? বড় বড় অপরাধ তো আপনাকে দিয়ে করানো যাচ্ছে না। তাহলে কি দিয়ে আপনাকে জাহান্নামে দেবো? ওকে গালি দে। আপনি কি এক সেকেন্ড দেরি করবেন নাকি গালি দিতে? কথা বলেন না যায়, এক সেকেন্ড দেরি করবেন না। আর গীবত কর, শয়তান নাফসে আপনার নাফসকে বলতেছে, ওয়াসওয়াসা দিচ্ছে, আর গীবত কর, আপনি সাথে সাথে যুক্ত হয়ে যাবেন। চায়ের স্টলে বসেছেন, শুরু হয়ে গেছে গীবত, রাজনৈতিক সামনে নির্বাচন, এবারের মাসিক আল ইতিসামে একটা সম্পাদকীয় আছে, নির্বাচনে যত গুনাহ, হেডলাইন মাসিক আল ইতিসামের। যদি মাসিক আল ইতিসাম এখানে আসে, আমি জানি না আসে কিনা, না এসে থাকলে নেওয়ার চেষ্টা করতে হবে, আসে। মাসিক আল ইতিসামের নির্বাচনে যত গুনাহ, তাহলে নির্বাচনের একটা বড় গুনাহ কি? গীবত। এটা করতে কেউ ধরবেও না, কেউ বাধাও দিবে না, কেউ মারবেও না। তাহলে সহজে এটা করিয়ে আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। এবার সহজে আপনি জান্নাতে যাবেন কিভাবে? খালি মুখ বন্ধ, অপ্রয়োজনীয় সব গল্পগুজব বন্ধ, কোনো অজু নাই, কিচ্ছু নাই, মসজিদে যাওয়া নাই, কোনো ঝাই ঝামেলা ঝুট কিচ্ছু নাই। চব্বিশ ঘন্টা যতক্ষণ আছেন ততক্ষণ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কিছু লাগবে নাকি এটা বলতে? এটা বলতে অজু করা লাগতেছে না, এটা বলতে মসজিদে যাওয়া লাগতেছে না, তাই না? কিচ্ছু নাই, শুধু জিহ্বাটা কাজে লাগতেছে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তাহলে যেটা দিয়ে সবচেয়ে সহজে আপনাকে জাহান্নামে নিয়ে যেত, আপনি ওইটা দিয়ে সবচেয়ে সহজে জান্নাতে চলে যাবেন। আল্লাহু আকবার। তাহলে জিকির, সকাল সন্ধ্যার জিকির, সালাতও জিকির। কেউ যদি চব্বিশ ঘন্টায় অন্য কোনো জিকির না করতে পারে, তাহলে বাধ্যতামূলক পাঁচবার জিকির করতে হবে সালাতের মাধ্যমে। সালাতের মাধ্যমে। সালাতের জিকিরটা আনুষ্ঠানিক, একটা নির্ধারিত ফরম্যাটে, কিন্তু এটা জিকির, পুরোটা জিকির। আজানে আমি বলছি আল্লাহু আকবার, এটা জিকির। বলছি লা ইলাহা ইল্লাল্লাহ, এটা জিকির। তারপর হচ্ছে আমি আল্লাহু আকবার বলে সালাত শুরু করতেছি, এটা জিকির। আমি কোরআন পড়তেছি, কোরআন সর্বশ্রেষ্ঠ জিকির। আমি রুকুতে গিয়ে বলছি সুবহান রাব্বিয়াল আজিম, এটা জিকির। আমি রুকু থেকে উঠে বলছি রব্বানা লাকাল হামদ, এটা জিকির। আমি সিজদায় গিয়ে বলছি সুবহান রাব্বিয়াল আ'লা, এটা জিকির। দোয়ার অংশ নাই বললেই চলে। দোয়া আছে সালাম ফিরানোর পূর্বে, তার আগ পর্যন্ত শুধু জিকির। এই জন্য আল্লাহ বলেছেন ওয়া আকিমিস সালাতা লিযিকরি, তোমরা সালাত প্রতিষ্ঠা করো আমার জিকিরের জন্য, আমার জিকির প্রতিষ্ঠা করার জন্য। তাহলে জিকির সাউন্ড, আওয়াজ, এই আওয়াজ দিয়ে পৃথিবীর সব অসম্ভবকে সম্ভব করা সম্ভব, সব অসম্ভবকে সালাত এবং জিকির দিয়ে পৃথিবীর সব অসম্ভবকে সম্ভব করা সম্ভব। কিয়ামতের পূর্ব মুহূর্তে মুসলমানেরা এমনও শহর বিজয় করবে যে শহর শুধু তাকবীর ধ্বনিতে বিজয় হবে। আল্লাহু আকবার। শহরের দেওয়াল পড়ে যাবে শুধু মুসলমানদের তাকবীরে, এটা আওয়াজ।
প্রিয় উপস্থিতি, প্রিয় মুসল্লিবৃন্দ, পুরো আলোচনার সারমর্ম করি। পুরো আলোচনা যদিও লিখিত আকারে আল্লাহর পথে যাত্রা এই বইয়ের মধ্যে পাবেন। আজকে যেহেতু আমাদের সাথে পরিচিত ড্রাইভার নাই, এই জন্য এখানে নিয়ে আসতে পারিনি, অনলাইন থেকে সংগ্রহ করতে হবে। এবং এই বইটা প্রত্যেক মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজে প্রতি সপ্তাহে অন্তত একদিন সাপ্তাহিক পাঠ চক্রের অন্তর্ভুক্ত করে, সাপ্তাহিক দার্সের অন্তর্ভুক্ত করে এক দুই পৃষ্ঠা করে পড়তে হবে। যারা আজকে এই অনুষ্ঠান আয়োজন করেছে তাদের আকানগর ইসলামী যুব সংগঠন হোক, আকানগর মাদ্রাসা হোক, তাদেরও দায়িত্ব যে তারা আল্লাহর পথে যাত্রা বইটা নিয়ে প্রতি সপ্তাহে একত্রিত হয়ে পড়বে। পুরো আলোচনার সারমর্ম হচ্ছে মুসলমানদের যে সামগ্রিক অধপতন, এই অধপতন থেকে বাঁচার এক নম্বর রাস্তা নিজের দিনে কঠোর হওয়া। ইহুদি হতে পারলে, হিন্দু হতে পারলে তুমি কেন পারবে না? এটাই সাহস, এটাই হিম্মত, এটাই কনফিডেন্স। ব্রাহ্মণবাড়িয়ার মানুষেরা নাকি অনেক সাহসী। তো ব্রাহ্মণবাড়িয়ার মানুষকে সাহসের পরিচয় দিতে হবে নিজের দিনের উপর কঠোর হওয়ার মাধ্যমে, তাহলে বোঝা যাবে যে হ্যাঁ, সাহস আছে। দুই নম্বর, পূর্ণ তাওহীদপন্থী হতে হবে ইব্রাহিম আলাইহিস সালামের মতো। ইমান বিল গায়েব, যা দেখা যায় না এই জগতের উপর ইয়াকিন থাকতে হবে। দুনিয়ার কোনো মূল্য নাই, পরকালে জান্নাতে নিজের ঘর, নিজের বাড়ি, নিজের স্থায়ী ঠিকানাকে কল্পনা করতে পারতে হবে এবং জান্নাতে যাওয়ার জন্য পাগল থাকতে হবে, উদ্গ্রীব থাকতে হবে। মারা যাওয়া, শহীদ হওয়াই সফলতা, জান্নাতে যাওয়াই মুসলমানদের সফলতা। দুনিয়ায় মুসলমানদের কোনো সফলতা নাই। চার নাম্বার, দুনিয়াতে যে ফাইটটা আমরা দিব, এই ফাইট দেওয়ার জন্য জ্ঞান অর্জন করতে হবে, সত্যবাদী ন্যায়পরায়ণ হতে হবে, শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি করতে হবে। পাঁচ নাম্বার, আল্লাহর সাহায্য নেওয়ার জন্য পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, রাতের সালাত আদায় করতে হবে, সকাল সন্ধ্যার জিকির করতে হবে। আল্লাহর সাহায্য ছাড়া পৃথিবীতে কেউ বিজয় অর্জন করতে পারবে না। আওয়াজের কথা যে বলছিলাম, এটার সাথে একটা কথা বলে বক্তব্য শেষ করি, তোমাদের ধৈর্যচ্যুতি ঘটার আগে। আওয়াজ কেমন ভয়ঙ্কর বললাম না? তাহলে আওয়াজ পজিটিভ যেমন ভয়ঙ্কর, নেগেটিভে তেমন ভয়ঙ্কর। এই জন্য ইসলামে গান হারাম। অনেকেই লজিক খুঁজে পায় না যে গান কেন হারাম। জাস্ট এই একটা লজিক তুমি চিন্তা করবো, আওয়াজ ভয়ঙ্কর কিনা। আওয়াজ ভয়ঙ্কর, শব্দ ভয়ঙ্কর। যখন আওয়াজটা আল্লাহর পজিটিভ দিকে ভয়ঙ্কর, যখন আওয়াজটা শয়তানের নেগেটিভ দিকে ভয়ঙ্কর। মানুষের কালবে সবচেয়ে বেশি আসার ফেলে আওয়াজ, সবচেয়ে বেশি প্রভাব ফেলে আওয়াজ। যার অন্তর গানের আওয়াজকে পছন্দ করে, তার অন্তর কোনোদিন কোরআনের আওয়াজকে পছন্দ করতে পারবে না।
মুমূর্ষ অবস্থায় লা ইলাহা ইল্লাল্লাহ আওয়াজকে তার কাছে বিরক্তিকর মনে হবে, কেননা তার কলব পছন্দ করত গানের আওয়াজকে। শয়তানের সবচেয়ে বড় ফাঁদ আওয়াজ কেন্দ্রিক তৈরি হয়, কেন আওয়াজ মানুষের হৃদয়ের উপর প্রভাব বিস্তারকারী। এই জন্য আল্লাহর সবচেয়ে বড়, রাসূলের সবচেয়ে বড় মর্যাদা দেওয়া হচ্ছে আওয়াজ, কোরআন আওয়াজ। তাহলে কোরআন যেই কারণে পাওয়ারফুল, গান ওই কারণেই খারাপ, কেন এটা শয়তানের আওয়াজ। আর কোরআন কার আওয়াজ? আল্লাহর আওয়াজ। দুটাই অন্তরে প্রভাব বিস্তার করতে পারে। যে অন্তর গানের আওয়াজকে ভালোবাসবে, এই অন্তর মৃত্যুর সময় কোশ্চেন কালো কোরআন এবং লা ইলাহা ইল্লাল্লাহকে ভালোবাসতে পারবে না। শেষ, আর ইহকাল পরকাল সব শেষ, এবং ওর হেদায়েতের রাস্তায় আসা কঠিন হয়ে যাবে। এই জন্য গানের আওয়াজ, গানের ভালোবাসা, গানের মহাব্বত থেকে বের হতেই হবে। এটা একটা অসুস্থতা, এটা একটা রোগ। এই রোগের চিকিৎসা এটাই যে কেউ যদি এই নেশা আসক্ত থাকে, শুরু করতে হবে পাঁচ ওয়াক্ত সালাত দিয়ে জামাতে। পাঁচ ওয়াক্ত সালাত জামাতে আদায় করলে পৃথিবীর সব নেশা ছুটে যাবে। গানের নেশা, জুয়ার নেশা, নারীর নেশা, সব নেশা ছুটে যাবে। পাঁচ ওয়াক্ত সালাত জামাতে আদায় করতে হবে, তাহলে নাফসের উপর কন্ট্রোল প্রতিষ্ঠা হয়। যদি তাতেও সম্ভব না হয়, সিয়াম পালন করতে হবে। সিয়াম পালনের মাধ্যমে, সালাত আদায়ের মাধ্যমে শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তোমাদের সকলকে গানের বাজনার নেশা থেকে এবং মুসলিম উম্মার উপকারী যে কাজগুলো সেগুলো করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্নের উত্তর দেওয়া যাবে দুই পাঁচ মিনিট, অথবা লিখিত আকারেও যদি কোনো প্রশ্ন আসে উত্তর দেওয়া যাবে। আর না হলে বৈঠক শেষে দোয়া পড়ি সুবহানাকা, একটু সবাই বলি সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম।
আমি রমজান মাসে সৌদি আরব চলে যাব।
জি,
ওইখানে যেই রোজাটা এখানে একদিন কম বেশি হয়ে যায়। এখন আমি এখান থেকে কি করব, কি করা উচিত?
রোজা তিরিশ দিনের বেশি হবে না পৃথিবীর যে দেশেই থাকেন। ঈদ যখন যেখানে থাকবেন ওদের সাথে পালন করবেন।
আল্লাহ সর্বত্র বিরাজমান আকীদা পোষণকারী ইমামের পিছনে সালাত আদায় করা যাবে কিনা? প্রথমত কথা হচ্ছে যে আকীদার এই বিষয়গুলোতে ব্যাখ্যার অপশন থাকে। যিনি বলছেন যে আমি আল্লাহকে সর্বত্র বিরাজমান বলে বিশ্বাস করি, তার কাছ থেকে ব্যাখ্যা চাইতে হবে যে তুমি যে আল্লাহকে সর্বত্র বিরাজমান মনে করো, এর ব্যাখ্যা কি? এর ব্যাখ্যা কি এটা যে আল্লাহ সত্তাগতভাবে সর্বত্র বিরাজমান, না আল্লাহর ক্ষমতা, আল্লাহর জ্ঞান, আল্লাহর দৃষ্টি সর্বত্র বিরাজমান? যদি বলে যে আল্লাহ সত্তাগতভাবে নিজেই সর্বত্র বিরাজমান, তাহলে এটা অনেক বড় একটা কুফরি আকীদা। আর যদি বলে যে না, আমি আল্লাহর জ্ঞান, আল্লাহর শক্তি, আল্লাহর ক্ষমতা, আল্লাহর দৃষ্টি এগুলো সর্বত্র বিরাজমান বলে বিশ্বাস করি, তাহলে সমস্যা নেই। ব্যাখ্যা জিজ্ঞেস করে পরিষ্কার হতে হবে। ওয়ালাইকুম আসসালাম।
মানে এরকম মানে ভাবে ইমাম সাহেব আমার প্রতি ই করতেছে, সে মুসল্লির কি নামাজ হবে ইমামের পিছনে?
সমস্যা নেই, নামাজ হবে, কিন্তু কারোর প্রতি এই চিন্তা থাকলে যে সে কুফরি করতেছে, অবশ্যই নাস, ফালাক, ইখলাস, আয়াতুল কুরসি, সূরা বাকারার শেষ দুই আয়াত এগুলো পড়ে নিজেকে হেফাজত করার চেষ্টা করতে হবে।
আসসালামু আলাইকুম। ফরজ নামাজরত অবস্থায় কিছু চাইতে আসে, তো সেক্ষেত্রে আমরা কিভাবে দিতে পারি বা কথা বলা যাবে কি?
ফরজ নামাজরত অবস্থায়
কেউ কথা বলতে চাই, কিছু চাইতে গেলে আমরা কিভাবে দিব?
একটু খুলে বল, উদাহরণ দেন।
দেখেন, আমি নামাজ পড়তেছিলাম এশারের জামাত, এক লোক খুব ইম্পর্টেন্ট দরকার কল দিছে, তো উনি নামাজের অবস্থা থেকে বলতেছে ওয়ালাইকুম আসসালাম, আমি পশ্চিম পাশে নামাজ অবস্থায়, ফরজ নামাজ অবস্থায় কথা বলছি।
ফরজ নামাজে কোনো কথা বলা যাবে না।
শাইখ, আমাদের দেশে যে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করে করতে।
হুম,
নফল নফলে
নফলে ছোটখাটো কিছু কাজ করা যেতে পারে, কথা নয়, ইশারা, মুখ বন্ধ রেখে। হয়তো কোনো একটা দরজা বন্ধ হয়ে আছে, সামনের দিকে দরজা এক ধাপ আগিয়ে গিয়ে দরজাটা খুলে দিলেন, ঠিক আছে। অথবা কেউ কিছু খুঁজতেছে, আপনি হয়তো হাত দিয়ে ইশারা করলেন ওইদিকে আছে। নফলে ছোটোখাটো ইশারা চলতে পারে, কথা কোনোটা দিয়ে চলবে না।
ফরজে টোটালি।
জি, টোটালি সব অফ, ফরজে সব অফ।
শাইখ, আমাদের সমাজে শুধু ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করে।
জিকিরের ক্ষেত্রে শুধু আল্লাহ বলেও কোন আল্লাহ বলেও কোনো জিকির নাই, ইল্লাল্লাহ বলেও কোনো জিকির নাই। জিকির হবে অর্থবহ, পরিপূর্ণ। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থবহ, পরিপূর্ণ। খণ্ডিত কোনো জিকির নাই ইসলামে, এগুলো মানুষের বানানো। তো ঠিক আছে, আমরা উঠি নাকি? জি, সুবহানাকাল্লাহ।